নমস্কার, আমি তুফান কনক। আজ আপনাদের একটা আমার হাতের তৈরি বিল্ডিং দেখাচ্ছি, আপনারা সবাই দেখুন। এভাবে যদি কেউ বিল্ডিং তৈরি করতে চাও, এত সুন্দর মডেল, এত সুন্দর ডিজাইন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। সেটা ইন্ডিয়ার যে কোনো জায়গায়, কোনো অসুবিধা নেই, কিন্তু ফুল কন্ট্রাক্ট দিতে হবে। ইন্ডিয়ার যে কোনো জায়গায় কিন্তু ফুল কন্ট্রাক্ট দিতে হবে। কেউ এরকম যদি অট্টালিকা বানাইতে চাও, আমার সঙ্গে যোগাযোগ করতে পারতে। বিল্ডিংয়ের সম্পূর্ণ কাজ আমি করে দেবো, লাস্ট টু পাস সমস্ত কিছু। দেখতে পাচ্ছেন বেডরুমের, আপনাদের যার যার ভাষায় যেটা বলেন আপনারা ভেবে নিন, দেখে নিন কত সুন্দর কোয়ালিটি আর কত সুন্দর ডিজাইনের বানানো হয়েছে, খুব সুন্দর। যারা বানাতে চান যোগাযোগ করতে পারেন। বিল্ডিংয়ের সমস্ত কিছু আপনাদের আজকে দেখাবো, আপনারা দেখে নিন। প্রতিটা বেডরুমের প্রতিটা কালার সেম না, ওটা বেডরুমের কালার আলাদা, এই বেডরুমের কালার আলাদা, সমস্ত বেডরুমের আলাদা আলাদা কালারে এরকম ছয়টা বেডরুম আছে বিল্ডিং। আপনাদের সমস্ত দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ছোট করে আমি দুই একটা বেডরুম দেখাই নিচ্ছি, আপনারা দেখে নিন, ঠিক আছে, কীরকম কন্ডিশনে কাজ এখানে করা হয়। এই কাজটা হয়েছে সাউথ ইন্ডিয়া কেরালা ইরিকি ডিস্ট্রিক্টে। দেখুন কাজটা কত সুন্দর। এভাবে প্রতিটা বিল্ডিং যদি কেউ ফুল কন্ট্রাক্ট দেওয়া, অর্থাৎ আপনার হাতে আমরা চাবি ধরাই দেবো, সমস্ত বিল্ডিং কন্ট্রাক্ট নিয়ে কাজ শেষ করে চাবি ধরাই দেবো, পয়সা আপনাদের কাছ থেকে গনে নেবে। সমস্ত কাজটা হবে এগ্রিমেন্টের উপর। সমস্ত বিল্ডিংয়ের সিট আউট দেখতে পাচ্ছেন, সিট আউটের এই যে সিট আউট, ইনি হচ্ছেন সিট আউটের টাইলস মিস্ত্রি। সমস্ত কিছু এভাবে সুন্দর করে লাগিয়ে দেওয়া হবে। প্রতিটা সিট আউটে দেখেন এখানে চোদ্দোটা প্লেয়ার আছে, একদম ঝাক্কাস প্লেয়ার, কীরকম ডিজাইন করে টাইলস কেটে ডিজাইন করে করানো হয়েছে। এভাবে সুন্দর করে সমস্ত বিল্ডিং হ্যান্ডওভার দিয়ে আপনার কাছ থেকে পয়সা নেওয়া হবে। যদি এরকম কোনো লোক থেকে থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সে পয়সা আপনাদের পাঁচ কিস্তিতে সমস্ত বিল্ডিংয়ের পয়সা দিতে হবে। সে ইন্ডিয়ার যে কোনো জায়গায় হোক, যদি ফুল কন্ট্রাক্ট দাও তাহলে আসতে পারি। দেখে নিন কীভাবে বিল্ডিং সুন্দর করে কাজ করে, একদম টাইলস থেকে শুরু করে পেন্টিং থেকে শুরু করে সমস্ত কিছু, এ থেকে জেড সমস্ত কিছু করে দিয়ে আপনার কাছে পয়সা নেওয়া হবে পাঁচ কিস্তিতে। যদি আপনারা এরকম কেউ বিল্ডিং বানার ইচ্ছুক থাকেন বা বিল্ডিং বানাতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, পুরো বিল্ডিং আপনাদের বানিয়ে দেবো। আপনার কোনো টেনশন করতে হবে না, পয়সা ফেলাই দেবেন, বিল্ডিং দেখে নেবেন, পয়সা গুনে দেবেন, ব্যাস। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের বিল্ডিং। এসে আরও অন্য অন্য ডিজাইনের আছে। এই ডিজাইনটা যে বানাতে হবে আপনার এটা কোনো না, আপনারা যেরকম ডিজাইন চাবেন সেরকম ডিজাইনই বানা দেওয়া হবে, যেমন ডিজাইন তেমন পয়সা হবে। এই বাড়িটা হলো আট কোটি টাকা, যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট কোটি টাকা, সমস্ত কিছু ফাইনাল আট কোটি টাকা। দেখতে পাচ্ছেন আট কোটি টাকা কত বড় বাড়ি, ছয়টা বেডরুম আছে এই বাড়িতে। দেখেন কিচেন রুম আছে, হল রুম আছে, ডাইনিং আছে, টয়লেট আছে চারটা, সমস্ত কিছু আছে, সিট আউট, সমস্ত কিছু মিলে এই বাড়িটার দাম আট কোটি টাকা। এরকম কেউ যদি বানাইতে চাও ইন্ডিয়ার যে কোনো জায়গায় আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, নিঃসন্দেহে আপনাদের বানিয়ে দেবো। কিন্তু হ্যাঁ, কাজ করার আগে কোর্টে এগ্রিমেন্ট হবে, তারপর আপনার সঙ্গে কাজটা হবে। সেটা আপনি কোন কাস্টের, কোন জাতের, কোন ধর্মের, কোনো অসুবিধে নেই। যদি কেউ করার জন্য ইচ্ছুক থাকেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। নমস্কার। ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে, সবাই দেখবেন ভিডিওটা, সবাই ভিডিওটা একটু প্রচার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।